This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Jammu কাশ্মীরের পেহেলগাঁয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার পর কেন্দ্রীয় সরকার পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল করে দেশে ফিরে যেতে বলে। এরপরই রাজ্য জুড়ে খোঁজ শুরু হয় পাকিস্তানি নাগরিকদের। সেই প্রক্রিয়াতেই উঠে এলো আরও এক নাম, চন্দননগরের কুঠিরমাঠ এলাকার বাসিন্দা ফতেমা বিবি। এলাকায় বসবাস করছেন প্রায় ৪৫ বছর ধরে। স্বামী সন্তানসহ গড়ে তুলেছেন সংসার। অথচ এতদিন পরে পাকিস্তানি ভিসার জটিলতা ঘিরে গ্রেপ্তার করা হলো ফতেমা বিবিকে। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য তৈরি হলেও প্রতিবেশীরা স্তম্ভিত। তাদের দাবি, এখন গ্রেপ্তার কেন? তিনি তো এখানকারই মানুষ। এবার বলবো কিভাবে ফতেমা বিবি পাকিস্তান থেকে ভারতবর্ষে তার জীবন শুরু করলেন। পুলিশ সূত্রে খবর, ফতেমা বিবি ১৯৮০ সালে পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে ট্যুরিস্ট ভিসায় বাবার সঙ্গে ভারতে আসেন। তারপর ১৯৮২ সালে চন্দননগরের বেকারি মালিক মুজাফফর মল্লিকের সঙ্গে বিবাহ হয়। তাদের দুই মেয়ে রয়েছে এবং তাদের বিয়েও হয়ে গিয়েছে। কিন্তু কিভাবে নিখোঁজ রইলেন তিনি? স্পেশাল ব্রাঞ্চের খাতায় দেখা যাচ্ছে, ভারতে প্রবেশের পর এক বছরের মধ্যে ফতেমা বিবির ভিসার ট্র্যাক হারিয়ে যায়। সেই থেকেই তিনি নিখোঁজ বিদেশি হিসেবে নথিভুক্ত। চন্দননগরের কুঠিরমাঠ এলাকার মসজিদের পাশেই ফতেমা বিবির স্বামী মুজাফফরের বাড়ি। সেখান থেকেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। প্রতিবেশীদের একাংশের বক্তব্য, তিনি তো এখানকার ভোটার, সারা দিন মাথার ঘাম পায়ে ফেলে সংসার চালিয়েছেন, পাকিস্তানে কেউ নেই তার, যারা আছেন সবাই ভারতে, তাহলে এখন এই ব্যবধান কেন? পুরনো শিকড় ভারতে, এই কথাই বলছেন ফতেমা বিবির স্বামী। ফতেমা বিবির স্বামীর দাবি, তার স্ত্রীর পূর্বপুরুষের বাড়ি ছিল হুগলির নালিকুলে, সেখানেই তার জন্ম। পরে কর্মসূত্রে তার বাবা পাকিস্তানে যান, ফলে আদতে ফতেমা বিবি ভারতীয়ই ছিলেন। তার আধার কার্ড, প্যান কার্ড আছে, চন্দননগর কর্পোরেশনের ভোটারও তিনি। কিন্তু এতদিনেও তার নাগরিকত্বের আবেদন গৃহীত হয়নি। প্রতিবেশীদের দাবি, ৬০ বছরের ফতেমা বিবির হাঁটুর অস্ত্রোপচারের প্রয়োজন রয়েছে। ওষুধের ওপর নির্ভর করে চলতে হয় তাকে। ইতিমধ্যেই চিকিৎসকের পরামর্শ নেওয়া হয়েছে। তার পরিবার ও প্রতিবেশীদের আবেদন, মানবিক কারণে যেন তাকে মুক্তি দেওয়া হয়। কিন্তু এখন দেখার বিষয় এটাই যে আইনি জটিলতা কাটিয়ে কিভাবে ফতেমা বিবি এই দেশের নাগরিকত্ব পায়, সেদিকে নজর থাকবে আমাদের টিম নিউজোপিডিয়া।